বৃহস্পতিবার দিন অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃহস্পতিবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন। সাহাবে কেরাম জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ, বৃহস্পতিবার দিনে কেন আপনি আমলের পরিমাণ বাড়িয়ে দেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ও আমার সাহাবে কেরাম শোনো, বৃহস্পতিবার দিনে বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়, তাই আমি আমার আমলনামা যেন বেশি পরিমাণে আল্লাহর দরবারে পৌঁছায় এই জন্য আমলের পরিমাণ বাড়িয়ে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়াও বৃহস্পতিবার দিনে রোজা রাখতেন। সাহাবে কেরাম জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ, বৃহস্পতিবার দিনে কেন আপনি রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, বৃহস্পতিবার দিনে যেহেতু বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়, তাই আমি চাই রোজা অবস্থায় আমার আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছাক। তো প্রিয় দর্শক, আজ সেই বৃহস্পতিবার দিনে যদি কোনো মহিলা এই আটটি জিকির করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তার জীবনটাকে সুন্দর ও সুখময় করে দিবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব যেই আমল যদি তোমরা কোনো একদিন একশত বার করতে পারো, আল্লাহ তাআলার আদালতে তোমাদের চেয়ে বেশি আমলকারী কেউ হবে না? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই জিকির মাত্র একশো বার কোনো একদিন পাঠ করতে পারে, আল্লাহ তাআলার আদালতে ওই দিন তার চেয়ে বেশি আমলকারী আর কেউ হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা যখনই সুযোগ পাব আমরা পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ফরজ নামাজের পর আমরা চাইলে পাঠ করতে পারি, এছাড়াও যে কোনো সময় পাঠ করতে পারি।
যেই সময় আমরা বসে থাকি সেই সময়ও ইচ্ছা করলে পাঠ করতে পারি। তো প্রিয় দর্শক, এই দোয়াখানা অবশ্যই পাঠ করব। আল্লাহ আমাদেরকে ইনশাআল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। এছাড়াও যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার এই দোয়াখানা পাঠ করে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এত দামি এই জিকিরের আমল। তাই আমরা অবশ্যই এই জিকিরের আমল করার মতো চেষ্টা করব ইনশাল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইনশাআল্লাহু তাআলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে তোমার আমলের দাম সবচেয়ে বেশি হবে। এছাড়াও অন্য হাদিসে নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়, আল্লাহ সেই গুনাহগুলোকে অবশ্যই ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ আমরা করেই চলছি। এখনও পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলা যদি ইচ্ছে করতেন আমাদেরকে নবী দাউদ আলাইহিসসালামের ওই জাতির মতো ধ্বংস করে দিতে পারতেন। নবী দাউদ আলাইহিসসালামের অনেক সুন্দর কণ্ঠ ছিল। নবী দাউদ আলাইহিসসালামের উপর নাজিল হয়েছিল জাবুর কিতাব। তিনি তার সুললিত কণ্ঠ দিয়ে যখন জাবুর কিতাব তিলাওয়াত করতেন, আকাশের পাখিগুলো নবী দাউদ আলাইহিসসালামের কাছে চলে আসত, নদীর মাছগুলো নবী দাউদ আলাইহিসসালামের কাছে চলে আসত।
আল্লাহ তাআলা নিষেধ করলেন, ও নবী দাউদ, আপনি আপনার কওমের লোকদেরকে বলিয়েন যাতে তারা শনিবার দিন মাছ না ধরে। নবী দাউদ আলাইহিসসালাম তার কওমের লোকদেরকে বললেন, তোমরা শনিবার দিন মাছ ধরিও না, আল্লাহ তাআলা নিষেধ করেছেন। নবী দাউদ আলাইহিসসালামের কওমের লোকেরা নবী দাউদ আলাইহিসসালামের কোনো কথা শুনল না, তারা শনিবার দিন মাছ ধরল। আল্লাহ তাআলার এই হুকুমকে অমান্য করার কারণে নবী দাউদ আলাইহিসসালামের সেই অভিশপ্ত জাতিকে আল্লাহ তাআলা এমন আযাব দিলেন যে তাদের সবার চেহারা বানরের মতো হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, আমরা কি আল্লাহ তাআলার হুকুম অমান্য করি না? দৈনন্দিন জীবনে কত হুকুম অমান্য করতেছি, তারপরেও রব্বুল আলামিন এখনও আমাদেরকে সুস্থ রেখেছেন, তাই বলি আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, এখনও আমাদের চেহারাকে পাল্টিয়ে দেন নাই। আল্লাহ ইচ্ছা করলে চেহারাকে পাল্টিয়ে দিতে পারতেন। তো এই শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত আদায় করি, তারপরেও সেই শুকরিয়ার এই আদায় করা শেষ হবে না। প্রিয় দর্শক, নবী দাউদ আলাইহিসসালামের জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, আদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, সামুদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। আমাদেরকেও ইচ্ছা করলে ধ্বংস করতে পারতেন, কিন্তু করেন না কেন? কারণ আল্লাহ তাআলার অনেক বেশি মায়া আমাদের জন্য। আমরা যে আখিরি নবীর উম্মত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে শুধুমাত্র এখনও আমরা টিকে রয়েছি। নাইলে যেই গুনাহের কাজ আমরা করি, কোন দিন আমরা ধ্বংস হয়ে যাইতাম। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দোয়াখানা অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি বাক্য শিক্ষা দেন, ওই বাক্যটি যেন দামি হয়, আর ওই বাক্য দিয়ে যেন আমি আপনাকে স্মরণ করতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি এই বাক্যটাকে ছোট মনে করিও না, এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি বাক্য, তাই না? তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই জিকির অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি যদি দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরের আওয়াজ দেয়, ওই আওয়াজ প্রবল গতিতে আকাশের নিকট ছুটতে থাকে। আকাশের নিকট, আরশের নিকট একটি নূরের খুঁটি রয়েছে। ওই খুঁটির সাথে গিয়ে জোরে জোরে ধাক্কা লাগে। আল্লাহ তাআলা খুঁটিকে বলতে থাকেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? চুপ করো, কেঁপো না। খুঁটি বলতে থাকে, আল্লাহ, ওই দুনিয়ায় বসে আপনার একজন নগণ্য গোলাম, একজন নগণ্য বান্দাবান্দি আপনাকে বলেছে আপনি ছাড়া নাকি তার কোনো মাবুদ নেই। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি ওই পাটকারীর গুনাহ ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি চুপ করব না। আল্লাহ তাআলা বলেন, ও খুঁটি, যাও, আমি আমার ওই বান্দাবান্দিকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির অবশ্যই করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা করতে পারো তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কোনো ব্যক্তি যদি এই বাক্য বলতে পারে, সে যত বড় বিপদের সম্মুখীন হোক না কেন, আল্লাহ সেই বিপদ থেকে তাকে অবশ্যই বাঁচিয়ে দেবেন। প্রিয় দর্শক, বিপদ আপদ আল্লাহ তাআলাই দিয়ে থাকেন, আবার সেই বিপদ থেকে আল্লাহ তাআলাই আমাদেরকে হেফাজত করেন। তাই ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই দোয়াখানা অবশ্যই পাঠ করব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদেরকে অবশ্যই বিপদ থেকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, বিপদ যেই সময় মানুষের কাছে চলে আসে, ওই মানুষ কেউই বলতে পারে না কোন সময় বিপদ আসবে। যখন বিপদের সম্মুখীন হয়ে যায়, সবাই আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকি, কিন্তু যখন বিপদ থেকে বেঁচে যাই, আবার আল্লাহ তাআলাকে ভুলে যাই, আবার দুনিয়াবি কাজকর্মের মধ্যে পড়ে ফেলি। প্রিয় দর্শক, তাই বিপদের সম্মুখীন হলেই বেশি বেশি পরিমাণে বলবো এটা না, সব সময় বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পঞ্চম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা বলিও ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি কোথাও যাচ্ছেন, এমন সময় তিনি শুনতে পাইলেন এক ব্যক্তি মুনাজাত ধরেছে। মুনাজাতের মধ্যে সে বলতেছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে মুসল্লি, আজ তোমার যা চাওয়ার তা তুমি আল্লাহ তাআলার দরবার থেকে চেয়ে নাও, কারণ তুমি এমন একটি বাক্য দিয়ে দোয়া করেছ যেই বাক্য দিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা কোনো দোয়াকে খালি হাতে ফিরায় না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম দিয়ে দোয়া করে, আল্লাহ সেই দোয়াকে অবশ্যই খালি হাতে ফিরাবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যখন মহান মালিকের কাছে মুনাজাত ধরবে, ওই মুনাজাতের মধ্যে ইয়া আরহামার রাহিমিন তিনবার বলিও, আল্লাহ তোমার সম্পূর্ণ মুনাজাত অবশ্যই কবুল করবেন। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে মহান মালিকের কাছ থেকে কত কিছু আমরা চেয়ে থাকি, সব কিছু কি আর আমরা পাই? কোনো কোনো জিনিস পাই, আবার কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা পাই না। তাই আমরা বেশি বেশি পরিমাণে ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করব। আল্লাহ আমাদের সম্পূর্ণ মুনাজাত খানা অবশ্যই কবুল করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই। আমরা চাইতে পারি না, যদি চাইতে পারতাম অবশ্যই আমরা পাইতাম। মহান মালিক বলে, ও আমার বান্দাবান্দি, আমি মহান মালিকের কাছে চাও, দুনিয়ার মানুষের কাছে চেয়ে কোনো লাভ নেই। আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাইলে আমি খুশি হই, না চাইলে তোমাদের প্রতি আমি রাগ করি। তাই প্রিয় দর্শক, যা প্রয়োজন হব আল্লাহ তাআলার কাছেই চাইব, বেশি বেশি জিকির করব। নবীজি বলেন, যেই কলব মাওলা পাকের জিকির করে সেই কলব জিন্দা, আর যেই কলব আল্লাহ তাআলার জিকির করে না সেই কলবটা হলো মৃত মানুষের মতো। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কলব আবার কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা বনি আদম সন্তানের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরার নাম হলো কলব। ওই গোশতের টুকরা যদি ভালো হয় পুরো মানুষটা ভালো হয়, গোশতের টুকরা যদি খারাপ হয় পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। প্রিয় দর্শক, তাই বেশি বেশি পরিমাণে এই আমল করার মতো চেষ্টা করব ইনশাল্লাহ। সপ্তম নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দর্শক, এই দোয়াটি নবী ইউনুস আলাইহিস সালাম করেছিলেন মাছের পেটে থাকাকালীন অবস্থায়। নবী ইউনুস আলাইহিস সালামকে সাগরের একটি বিশাল আকৃতির মাছ গিলে ফেলল। নবী ইউনুস আলাইহিস সালাম সেই মাছের পেটের মধ্যে দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। নবী ইউনুস আলাইহিস সালাম সেই মাছের পেটে থাকাকালীন অবস্থায় বেশি বেশি দোয়ায় ইউনুস পাঠ করেছেন। আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা এই দোয়ার কারণে নবী ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বের হওয়ার সুযোগ তৈরি করেছেন। প্রিয় দর্শক, আমরাও যদি কঠিন কোনো বিপদের সম্মুখীন হয়ে যাই, বেশি বেশি পরিমাণে দোয়ায় ইউনুস অবশ্যই পাঠ করব। আল্লাহ আমাদের সর্বপ্রকার বিপদ থেকে অবশ্যই রক্ষা করবেন। প্রিয় দর্শক, মানুষের বিপদ কোন সময় চলে আসে এটা কেউ বলতে পারে না। বিপদ যখন আসে তখন সব মানুষ দিশেহারা হয়ে যায়। তাই বেশি বেশি পরিমাণে দোয়া ইউনুস পাঠ করব। আল্লাহ আমাদেরকে বিপদের মধ্যে ফেলবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহর কাছে আমরা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই কবুল করবেন। সর্বশেষ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরের কথাও আপনাদেরকে বলছি, সেটা হলো নবীজির জিকির। যেহেতু জিকির শব্দের অর্থ স্মরণ করা, তাই নবীকে স্মরণ করা হয় দরুদ পাঠের মাধ্যমে। নবীজির জিকির পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলে নবীজি বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো দশটি গুনাহ মাফ করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার দশটি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।